আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, কিন্তু নামটা কিন্তু খুব সুন্দর, ঠিক না? নামটা কি? আহা, বুঝেন নাই, নামটা কি? ফখরুল ইসলাম, ঠিক না? ইসলামের ফখর, ইসলামের কি অহংকার। ইসলামের অহংকার ব্যক্তিটাই বলল শরিয়া আইনে বিশ্বাস করি না। ইসলামের অহংকার ব্যক্তিটাই বলল মদিনার ইসলাম চাই। কিন্তু মদিনার ইসলাম যদি এই হয়, নমিনেশন নিতে বিশ কোটি পঞ্চাশ কোটি টাকা লাগে, এটা কি মদিনার ইসলাম? জোরে বলেন, কি মদিনার ইসলাম? আসুন, আমাদেরকে আল্লাহর কোরআনের সম্পূর্ণ কোরআনকে মেনেই আমরা মুসলমান হতে চাই, ঠিক কিনা? আংশিক কোরআনকে যদি আমরা মানি তাহলে আমরা মুসলমান নয়। আপনি আল্লাহ তাআলার একটা বিধানকে অস্বীকার করে মুসলমান পরিচয় দেওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। কার কথা? জোরে বলুন, কার কথা? এখানে কি কোনো সন্দেহ আছে? তন্ত্র মন্ত্র আছে? ডাইরেক্ট অর্ডারটা কার?